হুম।
ইনকগনিটো।
ইনকগনিটো মোড দিয়ে কি হয়? Incognito private mode.
না, প্রাইভেট প্রাইভেট দিয়ে
কেন? ওইটা দিয়ে কি হয়?
হ্যালো, তোমার ঢুকছে? মোবাইল দিয়ে ট্রাই করো, মোবাইল দিয়ে ট্রাই করলে ঢুকবে।
মোবাইল প্রাইভেট ভালো হয়।
ঠিক আছে, আমি লাইভে। কি
কন্ট্রোল তো। হুম হুম।
সেভ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। আমার খুব ঠান্ডা লাগছে, গলার আওয়াজ শুনে বুঝতেই পারতেছেন। গত 2 দিন আমার প্রচণ্ড ঠান্ডা ছিল, নাক দিয়ে সমানে শুধু পানি আর পানি পানি পড়তেছিল, এমন অবস্থা ছিল। আজকে মনে হইতেছে গলা চাপ দিয়ে ধরে রাখতেছে কেউ, তাও জোর করে কথা বলতেছে এরকম। সো যারা যারা জয়েন করে ফেলেছেন, আমি এখানে কিছুই দেখতে পাইতেছি না, এখানে দেখতেছি যে আপুরা জয়েন করছে, বাট আমার এখানে জিরো এসে আছে। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে এখন আমি যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বাজেটের মধ্যে খুব সুন্দর কটনের স্টিচ ড্রেস এবং নতুন প্যাটার্নে আসছে, যেটা কিনা এই যে দেখেন অর্গানজার মতো করে হাতায়, তারপরে ড্রেসের নিচে নতুন করে অ্যাড করা হয়েছে, নেকলাইনটাও একদম নিউ স্টাইলে করা হয়েছে। সো এই বাজেট ড্রেসগুলো আপনারা খুব পছন্দ করেন, আমাদের কাছেও খুবই ভালো লাগে, সবসময় পরার জন্য অনেক বেশি ইজি এবং কমফোর্টেবল। সো এই হলো গিয়ে ব্যাপার। আর হচ্ছে গিয়ে আমাদের ইনসাইড আউটসাইড ঢাকা বোথ ওয়েতে আমাদের অনেক আপুরা এখনো জিজ্ঞেস করেন যে আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা। আমরা আজকে 8 ইয়ার্স ধরে বিজনেস করতেছি এবং বিজনেসের প্রথম দিন থেকেই আমরা হোম ডেলিভারি দেই। হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিসের সাথে কাজ করি, কখনোই আমরা সুন্দরবন অথবা এসএ কর্পোরেশন এদের সাথে কাজ করি না। এদের সাথে কাজ করাটা আমার কাছে অনেক হ্যাসেল মনে হয়েছে। So inside Dhaka outside Dhaka both ওয়েতেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যাদের অ্যাড্রেসটা একটু ভিতরে থাকে, যেমন গাজীপুর, ঢাকার বাইরে যেসব অ্যাড্রেসগুলো একটু ভিতরে থাকে, তাদের হচ্ছে গিয়ে কি হয়, স্পট ডেলিভারি হয়, তাই না?
আর মোটামুটি সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আর ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঠিক আছে, 150 টাকা। সো যারা যারা জয়েন করে ফেলেছেন একটু কমেন্ট করে জানাই দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা। শুরু করি, হ্যাঁ, দেখানো স্টার্ট করি। যারা পরে জয়েন করবেন দেখে নেবেন। এই হলো গিয়ে আমাদের প্রথম ড্রেসটা যেটা আমি পরে আছি। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট ড্রেসটা যেটা আমি পরে আছি। এইবার দেখেন, এইবার এই আমাদের বাজেট স্টিচগুলা, এগুলার হচ্ছে গিয়ে নেক লাইনে খুব সুন্দর করে আপনি লেসিং এর ওয়ার্ক পাবেন। নেকের এখানে কিন্তু আলাদা করে ডিজাইন করে কাপড় কেটে বসানো হয়েছে। হ্যাঁ, এটা খুবই নাইস। 38 থেকে 46 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। হ্যাঁ, এখানে জয়েন্ট লেসিং এর কাজ আছে, তারপরে এখানে আলাদা করে বুটিক্স প্যাটার্নের কাজ আছে, আবার এখানে অর্গ্যানজা দিয়ে এমব্রয়ডারি করা এবং সাথে হচ্ছে গিয়ে স্লিভসের নিচে এরকম সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ফুল ড্রেসটা আপনারা পাবেন প্রিন্টেড। লেন্থ থাকবে আপু 42 43-র মতন লেন্থ থাকবে। ব্যাকপার্টটা দেখাইনি, তারপর আমি নিচের কাজটাতে যাবো। এই যে দেখেন ব্যাকপার্টটা অনেক সুন্দর, ফুললি প্রিন্টেড একটা ব্যাক পার্ট আছে। হ্যাঁ, এই যে এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। ড্রেসের একদম নিচের যে পাড়ের অংশটা আছে, এই পাড়ের অংশটা জয়েন্ট লেসিং এর কাজ করে তারপর এখানে আবার অর্গানজার কাজ করা হয়েছে, যেটা এমব্রয়ডারি করা আছে। ঠিক আছে, যেটা এমব্রয়ডারি করা আছে। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা একদম পিওর লন কটনের মধ্যে দোপাট্টাটা পাবেন। দোপাট্টাটা অনেক চড়া আছে, লম্বায়ও অনেকটুকু আছে। আমি এখানে একটা পিন দিছিলাম, সেই পিন আমার কুটকুট কুটকুট করতেছে, নড়াচড়া করলে। এক মিনিট। সুমি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
হুম।
একটু দিও আমার হাতে। Share done, thank you so much. কেমন আছো বলো? এই যে এটা দেখেন, খুব সুন্দর কালারটা, স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর একটা লাইম গ্রিন সাথে পিচ গ্রিনের কম্বিনেশন। হ্যাঁ, আর এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট। প্রত্যেকটার প্যান্টের নিচে আপনারা লেসিং এর ওয়ার্ক পাবেন, প্রত্যেকটার প্যান্টের নিচে লেসিং এর ওয়ার্ক পাবেন।
এই হলো কি আমাদের ফুল ড্রেসটা, ঠিক আছে? দুই দিন লাইভে আসি নাই তো আমার আপুরা কি আমাকে ভুলেই গেছে? সরায় ফেললাম। আচ্ছা, এইগুলা কিন্তু আপু আগের যেগুলা ছিল আমাদের সেগুলার থেকে একটুখানি প্রাইস বেশি, because of এই যে এখানে অর্গানজার যে এমব্রয়ডারি কাজটা লাগানো হয়েছে, এটার কারণে আমাদের কিছুটা খরচ বেড়েছে, সো একটুখানি প্রাইসটা বেশি হবে। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে ফ্লোরাল প্রিন্ট করা, ব্ল্যাকের সাথে দোপাট্টাটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে। কিচ্ছু বলার নাই, শুধু দেখে শুনে রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবো।
আসছে আসছে আসছে।
অফিসের মোবাইল থেকে ড্যাডিকে ফোন দাও, বুঝছো?
I high আও।
আসতে। এই যেটা দেখেন, এইটার নেকটা দেখেন, এইটার নেকেও খুব সুন্দর লেসিং এর ওয়ার্ক আছে। কালারটা খুবই জোস একটা কালার, হ্যাঁ খুবই জোস একটা কালার। আপু কালামকার হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে আপু, ধন্যবাদ তোমাকে এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য, এত reasonable. Okay, no problem. Original kalamkar, হ্যাঁ অরিজিনাল কালামকার।
সারা আছে।
কালামকারটা খুবই সুন্দর, হ্যাঁ কালামকারটা খুবই সুন্দর। ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ,
কেমন আছেন? আমি দুই দিন আসি নাই তো আপনারা আমাকে ভুলেই গেছেন, সবাই এত পরে পরে জয়েন করতেছেন।
হয়েছে।
এই যে দেখেন কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে।
ক্লাস দিব।
আচ্ছা এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, এগুলো কিন্তু আমি, আচ্ছা ছবিটা
কি মানে?
যে হ্যাঁ, দিতেছি।
তুলে নাও। এগুলার কিন্তু প্রত্যেকটা দেখেন স্লিভসের ফ্রন্টে
তুমি তো
কি ক্লাস দেওয়া হয়েছে, ক্লাস দেওয়া হয়েছে, ক্লাস দেওয়া হয়েছে।
এরকম সুন্দর অর্গানজা দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটার মধ্যে সুন্দর অর্গানজা দিয়ে কাজ করা আছে, ড্রেসের নিচেও
হ্যাঁ,
পেজ ফ্রোজেন।
অর্গানজা দিয়ে কাজ করা আছে। একদম নতুন, একদম নতুন প্যাটার্ন আসছে, ঠিক আছে, একদম নতুন প্যাটার্ন আসছে।
ঠিক আছে।
এই জিনিসগুলা দিয়ে আপু আপনি যদি নিজে একটা ড্রেস বানাইতে চান, হ্যাঁ 1000 টাকা লাগবে মিনিমাম এরকম লনের একটা ড্রেস কিনতে, তারপরে
কি তো ফ্রোজেন, হ্যাং হয়ে গেছে,
হ্যাঁ,
মজুরি
হ্যাং হয়ে গেছে।
ল্যাপটপ দিতেছে, এখানে চলতেছে।
খরচ, তারপরে এই যে এই লেসিংগুলা কিনা, তারপরে এই যে এই অর্গানজার কাপড়টা
ল্যাপটপ থেকে দিতেছে।
হ্যাঁ, ল্যাপটপ দিতেছে।
আপনাকে আলাদা করে কিনে এমব্রয়ডারি করাইতে হবে। মিনিমাম আপনার 2000 থেকে 2200 টাকা খরচ আছে,
যায় না তো।
মিনিমাম আপনার 2000 থেকে 2200 টাকা খরচ আছে।
কত হচ্ছে?
যদি আপু বিশ্বাস না হয় তাহলে কিনে দেখেন, মানে আনস্টিচ একটা কিনে সেম ডিজাইন করে বানায় বানায় দেখেন, মিনিমাম 2000 থেকে 2200 টাকা, মানে 2000 2200 টাকা, তাও তো আমি কম বললাম, আমার মনে হয় আরো বেশি লাগবে, তাই না? আমার মনে হয় যেন আরো বেশি লাগবে, because এই অর্গানজা ম্যাটেরিয়ালসটা কিনতে গেলেই তো আপনার এই যে এমব্রয়ডারিটুকু করতে গেলেই আপনার খরচ অনেক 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 পড়ে যাবে।
কি আবার ছেড়ে দিছে? আবার কোনো সমস্যা।
সো এই ড্রেসগুলার আমরা প্রাইস দিয়েছি অনলি 1290 টাকা, 2200 টাকা কস্টিং এর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1290 টাকায়, মানে আনবিলিভেবল। হ্যাঁ, আনবিলিভেবল। খুব সুন্দর কালারটা দেখছেন, কি সুন্দর একটা পার্পেল কালার, পার্পেলের সাথে গ্রিন দিয়ে কম্বিনেশন করা আছে। এটা কিন্তু ব্ল্যাকটার আরেকটা কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আসছে। ঝটপট অর্ডার করবেন। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, লেন্থ পাবেন 42, লেন্থ 41, 42 আছে, লেন্থ পেয়ে যাবেন 41, 42। আপু আমি জানি আপু, আমি সব ড্রেস লেস দেই, অনেক খরচ পড়ে। এক্স্যাক্টলি, হ্যাঁ। তার মধ্যে আপু আমরা তো এখন নতুন করে এই ডিজাইনটা দিচ্ছি। হ্যাঁ, এই যে অর্গ্যানজার এই কাপড়টা দিচ্ছি, অর্গ্যানজার কাপড়ের মধ্যে এই যে এমব্রয়ডারি করাটা এইটা দিচ্ছি। সো এইগুলা দিয়ে আপনি যখন বানাতে যাবেন, বানান তখন এইগুলা করলে এই জিনিসগুলো দিলে বানানোর কষ্ট কিন্তু এমনিতে হয়তো আপনি 400-500 টাকা দিয়ে বানাতে পারবেন। যখন এই লেস অ্যাড করবেন, এগুলো অ্যাড করে দিতে বলবেন টেলার, তখন 800-900 টাকা চাবেই। মানে আমি তো কমায় হিসাব ধরেও আপনাদেরকে 1000-2200 টাকা বলছি। হ্যাঁ, আরও বেশি পড়ে যায়, আরও বেশি পড়ে যায়, যেটার কারণেই আপুরা এখন স্টিচ ড্রেসের প্রতি বেশি আকর্ষণ। তো হ্যাঁ, মানে হওয়াটা খুবই স্বাভাবিক। আনস্টিচে আমরা পরি না তা না, আনস্টিচ পরি, স্টিচটা পেলে বেশি ভালো লাগে। আচ্ছা, এইটা তো অনেক সুন্দর লাগতেছে, দেখেন কি সুন্দর প্যাটার্নটা। হাফ হচ্ছে গিয়ে একটু ব্ল্যাক টোনের মধ্যে, হাফ হচ্ছে গিয়ে হট পিঙ্ক এর মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর, চোখ জুড়ানো। মানে এই প্রাইসিং এ কি যে সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এই যে দেখেন স্লিভসের ব্যাক, এটা কিন্তু এইটা কিন্তু আপনি ড্রেসের ব্যাক পার্টেও পাবেন, শুধু যে ফ্রন্ট পার্টে দেওয়া হয়েছে তা কিন্তু না, ড্রেসের ব্যাক পার্টেও পাবেন। 8টা কালার ডিজাইন আছে আপু, মানে 3টা 4টা আপনার সংগ্রহে রাখবেনই, 3টা 4টা ক্লজেটে রাখবেনই। এই ড্রেসগুলো সারা বছরের ড্রেস, এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে সারা বছরের ড্রেস, এমন না যে আজকে পরলে আজকে নিয়ে আলমারিতে তুলে রাখবো, ব্যাপারটা এমন না। এই ড্রেসগুলো হচ্ছে সারা বছরের ড্রেস। এই যে দেখেন, এটা খুব সুন্দর, খুব সুন্দর। আমি নিজের জন্য কিন্তু একটা রাখছি, এটা হট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন খুব সুন্দর, সাইড থেকে এরকম সুন্দর করে পার করা আছে, মিডল পোর্শনটা পুরো একটা হট পিঙ্ক, অনেক সুন্দর। নেকের এই কাজটা কিন্তু আলাদা করে কাপড় কেটে বসানো, অনেক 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 সুন্দর। প্যান্ট, প্রত্যেকটা প্যান্টের নিচেও লেস দেওয়া আছে। যার পছন্দ হচ্ছে এই কালারটা অর্ডার ডান করেন। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন, ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন আজকে অনেক সুন্দর আসছে, প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক সুন্দর আসছে। এই যে দেখেন নেকলাইনটা খুব সুন্দর একটা নেক আসছে। তারপরে এই যে এখানে দেখেন স্লিপসের মধ্যেও অনেক সুন্দর করে, স্লিপসের মধ্যে প্রত্যেকটা স্লিপসে, ড্রেসের নিচে, ড্রেসের ব্যাক পার্টে, ড্রেসের ফ্রন্ট পার্টে, ঠিক আছে, সেম ডিজাইনটা পাবেন। ফ্রন্ট পার্টের থেকেও ব্যাক পার্টটা বেশি সুন্দর, দেখেন ফ্রন্ট পার্টের থেকেও ড্রেসের ব্যাক পার্টটা বেশি সুন্দর। মানে একটা ড্রেস কতটা সুন্দর এবং কতটা এলিগেন্ট হইলে এরকম হইতে পারে যে ফ্রন্ট ব্যাক দুইটাই অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা, দোপাট্টাগুলো একদম, এই ড্রেসগুলো কি ইয়াং জেনারেশন থেকে শুরু করে প্লাস সাইজের আপুরা, প্লাস এইজের আপুরা সবাই পরতে পারবেন। এগুলা কি ড্রেস আপু? এইগুলা লন কটনের স্টিচ ড্রেস, প্রাইস মাত্র 1290 টাকা। কি কোনো সমস্যা শামীম?
হুম, না।
কোনো সমস্যা? খুব সুন্দর, খুবই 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 সুন্দর। ওয়াও, এটা হচ্ছে গিয়ে একটু আগে যে পিত কালারটা দেখালাম সেই পিত কালারটারই আরেকটা কালার, ইয়েলো কালার, ম্যাজেন্ডাটা, ইয়েলোর সাথে ম্যাজেন্ডা সারা জীবনের একটা হিট কম্বিনেশন। ইয়েলো ম্যাজেন্ডা সারা জীবনের একটা হিট কম্বিনেশনটা দেখেন। এই হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা। সারা জীবনের সুন্দর, সারা জীবনের সুন্দর কালেকশন। এবারে একটা কালার ডিজাইন প্রত্যেকটা অনেক সুন্দর আসছে। দেখেন খুব সুন্দর হট পিঙ্ক এবং ব্ল্যাকের কম্বিনেশন। ওয়াও, এটা ধরলে এটা একদম যারা পরবেন তাদেরকে একদম টকটকা লাগবে।
Add more.
অনেক সুন্দর দোপাট্টাগুলো একদম সফট দোপাট্টার মধ্যে আছে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিস। হ্যাঁ, প্যান্ট পিসের নিচে প্রত্যেকটারই হচ্ছে গিয়ে কি থাকবে, লেসিং এর ওয়ার্ক থাকবে। ওয়াও, পার্পেল জাম কালার, এটা পার্পেল না ঠিক পার্পেল জাম যেটাকে বলে আর কি।
অ্যাপ্লাই করা যাচ্ছে, ফিল আউট করা যাচ্ছে, ফিল আউট করা যাচ্ছে।
করে ফেলছো? ফিল আউট করছো?
করতেছি।
ড্যাডিকে ফোন দিছো?
না।
ফোন দেওয়া লাগলে ফোন দিয়ে নাও।
হুম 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 ফোন।
এই যে দেখেন অনেক সুন্দর একটা জাম কালার, পুরা ফ্লোরাল করা। জ্যোৎস্না আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা জাম কালার, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে। এগুলা কিন্তু একদম নতুন আসছে, হ্যাঁ একদম নতুন আসছে, জাস্ট গরম গরম। এই যে এই অর্গানজার কাজগুলা কিন্তু আপনি ফ্রন্ট ব্যাক দুই সাইডেই পাবেন, হ্যাঁ ড্রেসের নিচে ফ্রন্ট ব্যাক দুই সাইডে পাবেন। এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট। দেখেন দোপাট্টা, এগুলো সব এইজের আপুরা আন্টিরা সবাই পরতে পারবেন, হ্যাঁ সব এইজের সবাই পরতে পারবেন রেগুলার ওয়্যারের জন্য। তারপরে পার্কে হাঁটতে যাবেন, পার্কে হাঁটতে যায় মানে অনেক আন্টিরা দেখি এই ড্রেসগুলো পরে আসে। পার্কে হাঁটতে যাবেন, সকালে বাচ্চাকে স্কুলে নিয়ে যাবেন, এগুলার থেকে ভালো কিছু আপু। এগুলা কি ক্যাটালগ ড্রেস? না আপু, এগুলা ক্যাটালগ ড্রেস না। আমাদের ভেলভেটের শল আসছে, আমি কিন্তু রাতে ভিডিও দিব, হ্যাঁ ভেলভেটের শলের ভিডিও দিব। খুব সুন্দর ভেলভেটের শল আসছে, হ্যাঁ পাকিস্তানি ম্যাটেরিয়ালসের মধ্যে খুব সুন্দর ভেলভেটের শল আসছে। যারা পার্টি ওয়্যারের জন্য ভেলভেটের শল নিতে চান, ঠিক আছে, তারা ভিডিওতে চোখ রাখবেন, ভিডিও যাবে রাত্রেবেলা। দেখেন খুবই সুন্দর করে ড্রেসের নিচে এবং ড্রেসের ব্যাক পার্টে এবং ফ্রন্ট পার্টে দুই সাইডেই কাজ করা আছে, হ্যাঁ দুই সাইডে স্লিপসও পাবেন আপনারা। নেকলাইনটা অনেক সুন্দর করে লেসিং করা আছে, হ্যাঁ এই টাইপের ড্রেসগুলো আপনি যদি নর্মাল একটা ড্রেস কিনেও এই কাজগুলো করতে চান, এই ড্রেসের আপনার খরচ পড়ে যাবে 2000 থেকে 2200 টাকা। তার মধ্যে এই সব কিছু সহ, বানানো সহ, আবার আমরা সাইজও দিচ্ছি, এমন না যে একটা সিঙ্গেল সাইজ আপনাকে নিয়ে আবার রিসাইজ করে নিতে হবে, আবার আপনাকে সাইজও দিচ্ছি 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আমরা সাইজ দিচ্ছি। আপনারা যেই সাইজ লাগবে আপনি নিয়ে নেবেন। প্রাইস দিয়েছি অনলি 1290 টাকা। প্রাইস দিয়েছি অনলি 1290 টাকা। আপু ঝটপট অর্ডার করবেন, ঝটপট অর্ডার করছিস না, ঝটপট অর্ডার করবেন, ঠিক আছে? এখন তাহলে চলে যাই, হ্যাঁ আমি এখন একটা ভিডিও করে ফেলবো। এই ভিডিওটা আপনারা হচ্ছে গিয়ে রাতের বেলা পাবেন, হ্যাঁ শলের একটা ভিডিও যাবে রাতের বেলা। সো ভেলভেটের পার্টি ওয়্যারের শল যাদের লাগবে তারা অবশ্যই রাতের ভিডিওতে চোখ রাখবেন, ওকে? সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।